তো আজকে আমি চলে আসলাম নতুন ভিডিওর সাথে। তো আজকে আমি খিচুড়ি বানাবো, ঠিক আছে? তো খিচুড়ি করার আগে সরষের তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি। তো এটা একটু গরম হচ্ছে, গরম হচ্ছে, গরম হচ্ছে, গরম হয়ে গেল। তো এবার আমরা জিরা দিয়ে দিলাম। তো জিরাও ফুটছে, দেখা যাচ্ছে এখানে ভালো করে পরপর পরপর গা জ্বলছে আর ফুটছে। তো ফুটে ওর কালো হয়ে গেল, বুড়ি না যাবারে তেরা মুখ কালা। তো এখানে কালো হয়ে গেল। এবার আমরা ফুলকপি দিয়ে দিলাম, তার সাথে আমরা গাজরও দিব আর একটু আলু দিব, ঠিক আছে? তো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, ঠিক আছে? তো এখানে আমরা দিয়ে দিলাম। তো এবার আমরা দেওয়া হয়ে যাচ্ছে, দেওয়া হয়ে যাচ্ছে, দিয়েই যাচ্ছি। একটু তাড়াতাড়ি করলে ভালো হতো। তো এখানে দিয়ে যাচ্ছি, দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে আমরা নাড়িয়ে নেবো, ঠিক আছে? তেলটাকে মানে এটাকে ভাজতে হবে তো ভালো করে। এখানে দেখা যাচ্ছে আমাদের ভাজা হয়ে গেছে, তো লাল হয়ে গেছে। আর আমরা ওখানে মুগের ডাল নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এখানে তো আমরা ভেজে যাচ্ছি। তো এখানে আমাদের ভাজা হয়ে গেছে, তো আমরা নামিয়ে নিলাম। তো এবার আমরা করব, এখানে আবার কড়াই বসিয়ে দিলাম। তো কড়াই আমরা সরষের তেল দিয়ে দেবো, ঠিক আছে? তো আমরা এখানে সরষের তেল ঢেলে নিলাম। তো এবার আমাদের মুগ ডালটাকে ভাজতে হবে, ঠিক আছে? মুগ ডাল আর চাল একসাথে দুটাকে ধুয়ে আমরা ঢেলে নিলাম, ঠিক আছে? যতটুকু মুগ ডাল অতটুকু চাল, বা একটু চা কম চাল, তো যাই হোক এক কৌটা করে দুটো দুটাই। তো আমরা ভালো করে ধুয়ে ঢেলে নিয়েছি। তো এটাকে আমাদের লাল লঙ্কা দিয়ে ভালো করে ভাজতে হবে, ঠিক আছে? দুটা লাল লঙ্কা দিয়ে দিয়েছি আর দুটা তেজপাতা। তো এখানে ডালও আছে, চালও আছে, লঙ্কাও আছে আর তেজপাতাও আছে, ঠিক আছে? তো আমরা ভালো করে ভেজে নিলাম। তো আমাদের ওই ভাজা সবজিটা যেটা আমরা এর আগে ভেজেছিলাম, তো ওটা আমরা ঢেলে নিলাম, ঠিক আছে? তো এখানে ফুলকপি, গাজর আর কি কি ছিল, আলু ছিল, তো আর একটু টমেটো দেবো, ঠিক আছে? তো ওটা একটু দেরি আছে টমেটো দেওয়া। তো এখানে আমরা লবণ দিয়ে দিলাম। এখানে লবণ দেওয়ার পর আমরা দিব একটু হলুদ, ঠিক আছে? আর দিব একটু চিনি। তো চিনি দেবে এটা, চিনি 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 চিনি, এই যে দিয়ে দিলাম আমরা চিনি, দু চামচ চিনি দিয়ে দিয়েছি। তো এবার এটাকে ভালো করে মেখে নেবো, ঠিক আছে? এই ভিডিও পুরোটা বানাতে চল্লিশ মিনিট লেগেছে, ঠিক আছে? মানে এই খিচুড়ি তৈরি হতে চল্লিশ মিনিট লাগে, আরামসে করবা, কোনো তাড়াহুড়া নাই, ঠিক আছে? তো এখানে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এরকম হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে আমরা বসিয়ে দিয়েছি, আর আমরা ওটা ঢেলেও নিয়েছি, ঠিক আছে? কুকারে আমরা ঢেলে নিয়েছি। তো এখানে আমরা জল গরম করব, তাহলে কী হয় একটু টেস্ট ভালো হয়, ঠিক আছে? তো আমরা এখানে জল গরম করব, যেটা আমরা কড়াইয়ে ভাজলাম ওটা আমরা কুকারে ঢেলে দিয়েছি। তো এখানে আমরা জল গরম করছি কড়াইয়ে, ঠিক আছে? তো জল গরম হচ্ছে হচ্ছে হচ্ছে। তো এর তো ভিডিও শেষ, এবার নেক্সট পার্ট আসছে। তো এখানে আমাদের জল গরম হয়ে গেছে, ঠিক আছে? বেশিক্ষণ করতে হবে না, পাঁচ দশ মিনিট করলে হবে, কোনো ই নাই। তো এখানে জল গরম হয়ে গেছে আমাদের। তো এই কুকারের মধ্যে এই জলটা আমরা ঢেলে দেবো, ঠিক আছে? তো এখানে আমরা পুরোটা জলই ঢেলে দেবো। তো আমরা পুরোটা জল ঢেলে দিয়েছি এখানে।
তো এখানে ভালো করে নড়িয়ে নিলাম ভিতরে। তো এবার আমরা টমেটো দিয়ে দিলাম, ঠিক আছে, একটা টমেটো পুরা। তো এখানে দেওয়ার পর এটাকে ঢেকে দিলাম, ঠিক আছে। তো দুটা সিটটি পড়ার পর আমাদের এখানে খুলে চেক করে নিতে হবে যে আমাদের খিচুড়ি হয়ে গেছে না হয়নি। দুটা সিটটি, ঠিক আছে, দুটার বেশি না। আর যদি গ্যাস কমানো থাকে তাহলে একটু আলাদা ব্যাপার হয়, দুটা থেকে চারটাও পড়তে পারে। তো নর্মাল গ্যাসে যেটা ফুল গ্যাস থাকে ওখানে দুটা সিটটি যথেষ্ট। খুলে একবার চেক করে নিলেই হলো, কোনো প্রবলেম হবে না। তো করার পর আমাদের এখানে খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখানে ভালো করে দেখে নিলাম, আমাদের দুটা দুটা সিটটিতেই একবারে কমপ্লিট হয়ে গেছে, ভালো করে হয়ে গেছে। তো এবার আমরা এখানে এটা দিয়ে পেট পূজা করে নেবো, আর এর সাথে চাটনি আর দুটা পাঁপড় হয়ে গেল কাজ আর কি। আমাদের ভিডিও এখানে শেষ হতে চললো। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করেন না সাবস্ক্রাইব করেন ওটা পরের ব্যাপার, কমেন্টটা করেন তো বুঝতে পারবো কে কমেন্ট করেছে, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করেন না সাবস্ক্রাইব করেন ওটা পরের ব্যাপার, কমেন্টটা করেন তো বুঝতে পারবো কে কমেন্ট করেছে, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করেন না সাবস্ক্রাইব করেন ওটা পরের।